হ্যালো হ্যালো ম্যানেজার সাহেব। জি জি, আমি কালকে সকালেই রওনা হব। আপনাকে যেভাবে বলেছিলাম সব কিছু সেভাবে রেডি করবেন। আপনার ভাবি যাচ্ছে কিন্তু।
জি না, আমি যাচ্ছি না।
মানে?
মানে আবার কি, যাচ্ছি না ব্যাস।
আরে 3-4 দিন ধরে প্রস্তুতি নিলাম, এখন বলছো যাচ্ছি না?
তুমি তো যাচ্ছ তোমার অফিসের কাজে, আমাকে নিয়ে তো যাচ্ছ না।
আরে তুমি না একটু বেশি বেশি। তুমি যাচ্ছ, এটাই শেষ কথা।
জি না।
তোমার যা ইচ্ছা তুমি তাই করো। অসহ্য, তোমাকে নিয়ে আর পারছি না। মাঝে মাঝে মনে হয়।
কি মনে হয়? কি মনে হয় বলো? চুপ করে আছো কেন? তোমার যা খুশি তুমি তা তো করছোই, আমি তো তোমাকে বাধা দেই না।
কি করছি কি করছি, কি বলতে চাইছো তুমি?
আমার যেতে ইচ্ছে করছে না ব্যাস। তোমার যেখানে খুশি যখন খুশি তুমি যাও।
হ্যাঁ তাই যাব, তাই যাব।
তোমার যা খুশি তুমি তা তো করছোই, আমি তো তোমাকে বাধা দেই না।
এই রূপচান্দা স্যার।
না থাক থাক থাক, রান্নাটা কিন্তু চমৎকার হয়েছে।
স্যার এই ভাবি আসবে বলে স্যার মেলা কিছু আয়োজন করেছিলাম স্যার।
হ্যাঁ,
না মানে স্যার, আমি আপনার পাশের রুমেই থাকি স্যার, আপনার যখন যা কিছু প্রয়োজন হবে আমাকে বলবেন স্যার।
পাহাড়ে তো খুব একটা আসা হয়নি, কোম্পানির প্রজেক্ট না হলে হয়তো।
পাহাড়ের কথা আর কি বলবো স্যার, এর প্রকৃতি, এর মানুষ, এর চিনতে বুঝতে সময় লাগে স্যার।
তাই নাকি?
জি স্যার।
ম্যানেজার সাহেব,
স্যার
এখন খেয়ে একটু রেস্ট নেব, রাত্রিবেলা আর যেতে চাই না।
ঠিক আছে স্যার।
কালকে খুব মর্নিংয়ে আমরা প্রজেক্টের লোকেশনে যাব।
ঠিক আছে স্যার, আপনি স্যার তাহলে খাতি তালে থাকেন, আমি একটু গুছিয়ে আসতেছি।
আচ্ছা ঠিক আছে। তুমি কে?
মিয়া বরকত শরীয়তুল্লাহ ওরফে বাকি বিল্লাহ।
বাহ, চমৎকার নাম তো। তা তোমাকে এত বড় নাম ধরে কে ডাকে?
কেন স্যার, যার যেটা পছন্দ সে সেই নামে ডাকে। আপনার স্যার যেটা পছন্দ আপনি ডাকবেন, সাড়া পাবেন।
তার মানে?
এই মানে হলো গে স্যার, ওই ম্যানেজার স্যার আমারে মিয়া বরকত করে ডাকে, আর এলাকার লোকজন বাকি বিল্লা করে ডাকে। স্যার এই আপনি আমারে শরীয়তুল্লাহ নামে ডাকেন।
শরীয়তুল্লাহ কেন?
এই নামটা আমার খুব পছন্দের। শুনেছি বাপজান নাকি এই নামে আমার ডাকতো, আরও শুনেছি এই নামে নাকি একজন বিখ্যাত লোক ছিল।
বাহ, তুমি তো বেশ খোঁজ খবর রাখো। পানি ঢালো।
এই বরকত, তোমার বেশি কথা কওয়ার অভ্যাসটা গেল না, খালি পেশাল। আপনি কিছু মনে করবেন না স্যার। স্যার ওই সওয়ালটা এতিম স্যার, মেলা দিন ধরে এই বাংলোতে বাবুর্চির কাজ করতেছে স্যার। তো স্যার ওর একটা পুরনো অভ্যাস আছে স্যার।
সেটা কি?
তেমন কিছু না স্যার, ওই দাঁড়ায় দাঁড়ায় ঘুমায় স্যার।
তাই নাকি?
স্যার এই কথাটা আংশিক সত্যি, এই পুরোপুরি সত্যি না স্যার। তয় স্যার এই রেস্ট হাউসে কোনো মেহমান আসলেই রাত্রিবেলা আমি ঘুমোই না স্যার। স্যার আপনি যদি বিশ্বাস না হয় তাহলে মধ্যরাত্রে আমার ডাক দেবেন, সাড়া পাবেন।
তুমি দাঁড়িয়ে ঘুমাও কেন?
একজন বিখ্যাত লোক কইল, আমাদের সমাজে কিছু লোক আছে যারা জায়গায় জায়গায় ঘুমোয়, তাকে দ্বারা এই সমাজের কোনো উপকার হয় না স্যার। তাই স্যার আমি চেষ্টা করতেছি যে ঘুমোয় ঘুমোয় জাগা যায় কিনা।
কি সাংঘাতিক কথা।
মিয়া বরকত, তোমার পেশাল থামাও দিনি, যাও ওই স্যারের জন্য এক কাপ চা বানায় নিয়ে আসো।
আচ্ছা স্যার, এই সাথে কি চিনি দেবো?
একটু কম দিও।
আচ্ছা স্যার।
খান স্যার, খাওয়া হয়ে গেল স্যার।
হ্যাঁ, ঠিক আছে ম্যানেজার সাহেব, কালকে দেখা হবে।
জি স্যার।
খাগড়াছড়ি গেল, কত সময় পেরিয়ে গেল, মানুষ তো বাসায় একটা ফোন করে।
আপা, আমি কি দিয়ে খাবো?
কেন? টেবিলে তো সব কিছু দেয়া আছে, তোমার যা খুশি তুমি তাই দেখাও। তোমাকে না বলেছি আমাকে আপা বলে ডাকবে না, আম্মা বলে ডাকবে?
তাই তো বলতে চাই, খালু যা নিষেধ করে।
তাই বুঝি? এখন থেকে আমাকে আম্মা বলেই ডাকবে।
ঠিক আছে।
যাও ভাত খেয়ে নাও। ও যদি আমার মেয়ে হতো। লিজা, কেমন আছিস? রায়হান ও বাসায় নেই। হ্যাঁ হ্যাঁ, তোরা চলে আয়। তুই কেকাকে নিয়ে চলে আয়। কি বললি আয়েশা? তুই ওকে দেখলে বুঝতেই পারবি না যে ওকে আমি চাইল্ড হোম থেকে নিয়ে এসেছি, একদম আমার মেয়ের মতো বানিয়েছি। রায়হান কি ভাববে? I don't bother, আমি আয়েশাকে নিয়ে অনেক সুখে আছি।
স্যার আজ তো চলে আসছে স্যার।
হ্যাঁ হ্যাঁ, তাই নাকি?
জি স্যার।
তা তুমি কি করিছো?
স্যার ওনাদের গেটে উপরে রেখে আসি স্যার।
ঠিক আছে, তুমি আগায় যাও, দেখি আমি স্যাররে কইয়ে কি করা যায়।
আচ্ছা okay sir।
Good morning sir.
Good morning.
Sir, এত ভোরবেলায় রাতে ঘুম ভালো হয়েছিল তো স্যার?
তা হয়েছে, তবে নতুন জায়গা তো।
জি স্যার। স্যার একখান কথা, দুজন লোক আপনার সঙ্গে দেখা করতে আইছে। অবশ্য এই দিঘিনালা এলাকায় এরাও নতুন, কি যেন বলে, ওই সোশ্যাল ওয়ার্ক করে স্যার।
তো আমার সাথে কি?
না স্যার, মানে ওই আপনার আসার সংবাদ জেনে কয়দিন ধরে বড্ড বিরক্ত করতেছে, আপনার সঙ্গে নাকি কি কথা আছে।
ওহো, আমি এখন মর্নিং ওয়াকে যাব।
পরে আসতে বলুন।
সে সুযোগ মনে হয় হবি না নে স্যার। এই তারা স্যার ওই গেটের বাইরেই অবস্থান নিয়েছে।
ঠিক আছে, চলুন।
চলুন স্যার।
সালাম আলাইকুম স্যার। উনি আমাকে বড় স্যার না? ঢাকা থেকে আইছেন না স্যার? উনি বড় স্যার, ঢাকা থেকে আইছেন।
Good morning.
হ্যাঁ, গুড মর্নিং।
ভাই সাহেবের কি সকালে হাঁটাহাঁটির অভ্যাস আছে? খুব ভালো, খুব ভালো, এতে প্রাণ শক্তি বৃদ্ধি পায়। এই দেখেন আমাকে, বয়স কিন্তু আমাকে পায়নি, আমি বয়সকে তাড়িয়ে নিয়ে বেড়াচ্ছি। ভাই সাহেবের কি চিরতা খাওয়ার অভ্যাস আছে? খাবেন খাবেন, এতে পেট ভালো থাকবে। দেখবেন পেট ভালো থাকলে সব ভালো, দেখবেন সারাদিন মনটা কেমন উৎফুল্ল থাকে।
বস, আপনার পরিচয়টা দিলেন না?
মস্ত বড় ভুল হয়ে গেছে। আসলে মানুষ নিয়ে কাজ করি তো, নিজের পরিচয় দেওয়ার প্রয়োজন মনে করি না। আর পরিচয়ের কি আছে, পরিচয় তো কাজ দিয়ে, কি বলেন, ঠিক না?
জি।
আমি রফিক, পেশা লেখালেখি, নেশা মানুষের জন্য কাজ করা। আর উনি হোসেন সাহেব, পরিবেশ নিয়ে কাজ করেন। দূষণমুক্ত পরিবেশ গড়ার জন্য উনি সারা দেশের মানুষকে সংগঠিত করছেন, সেই টেকনাফ থেকে তেঁতুলিয়া। এখন আমাদের মিশন এই দিঘিনালায়।
বলেন কি কাজে এসেছেন?
ম্যানেজার সাহেব, ভাই সাহেবকে নিয়ে একদিন আমাদের আঙ্গুর বাগানটা ঘুরিয়ে আনবেন, সেখানে বসে কথা হবে।
কি সাংঘাতিক, এই দুর্গম পাহাড়ে আঙ্গুরের বাগান, তাও সম্ভব?
কি বলছেন, মানুষ চাঁদে গেল, এবারে জয় করলো, আর এটা তো।
না না, মানে।
আচ্ছা ঠিক আছে, তাহলে আমরা আসি।
ও দিলেন তো নষ্ট করে।
মানে
পাহাড়ি পাখি, রেয়ার স্পেসিস, এই ছবিটার মূল্য কত হতো সেটা আপনি বুঝবেন না।
কি যা তা বলছেন? পাখি ছবি এসব কোথায়?
চোখ থাকলে ভালো কিছু দেখা যায় সাহেব।
বর্ষা ম্যাডাম, উনি হচ্ছে গিয়ে আমাদের এই নতুন প্রজেক্টের ইঞ্জিনিয়ার, গতকালই ঢাকাতে এসেছেন।
হুম,
আপনি তাকে চেনেন দেখছি।
উনি কেন? এই অঞ্চলের এই পাহাড়ি বাঙালিরা প্রায় সবাই আমাকে চেনে। আমার দেশের বাড়ি কাতিয়া নাংলা হলেও জন্ম আমার এখানেই।
কাতিয়া নাংলা মানে লালমনিরহাট?
যে স্যার, উনি খুব ভালো ছবি তোলেন। তো সেসব ছবি হচ্ছে গিয়ে আপনার ওই পশু পাখি, গাছ গাছালি এই সবের আর কি।
ও আচ্ছা, মানুষের ছবি তোলেন না?
জি
মানে মানুষের ছবি তোলেন না,
জি না,
কারণটা?
আর একদিন বলবো।
স্যার, স্যার, ওই যে দূরে কুয়াশায় ঢাকা মায়াবী পরিবেশে তিনখান পাহাড় দেখতেছেন না স্যার? ওইটাই হচ্ছে গিয়ে আমাকে প্রজেক্ট সাইট স্যার। স্যার, এই পাহাড়ে একটা কষ্ট হলো গিয়ে ওঠা নামাটা, তারপর 2-4 দিন এই ওঠা নামা করলেই এটা ঠিক হয়ে যায় স্যার। চলেন স্যার।
আগে আপনি কিছু কথা বলবেন, তারপরে আমরা একটু ব্যায়াম করবো, ঠিক আছে স্যার?
হ্যাঁ আচ্ছা, তো আমি যে, হ্যাঁ ঠিক আছে, ঠিক আছে, সুন্দর, ঠিক আছে, চমৎকার। তা আমার জন্য একটা তালি হতে পারে। Thank you. ঠিক আছে, দাঁড়াও, তো আবার তুমি একটু লাইন করে দাও, ঠিক করে দাও।
স্যার একটু আগাই দিই একটু।
হ্যাঁ আগিয়ে দাও, আগিয়ে দাও, ঠিক করে দাও।
তুমি এনে দাঁড়াও।
হ্যাঁ ঠিক, ঠিক আছে। 1 2 3 4, ওকে। আর এরপরে 2 নম্বর। হ্যাঁ চলো, এটা 1 1।
হ্যালো মিতা।
আরে মহসিন ভাই যে অনেকদিন পর ফোন করলেন। আসলে শিল্পীদের ট্র্যাজেডি এইটাই, যতদিন যশ ততদিনই হাত ডাক।
আরে না না, তোমার প্রতি আমার একটা অন্য ধরনের ফিলিংস হয়েছে। আমারই দুর্ভাগ্য যে তুমি এতদিনও তা বুঝতে পারলে না।
কি যে বলেন না মহসিন ভাই।
এই মাইন্ড করলে নাকি? একটু রস করলাম, জানোই তো পুরনো অভ্যাস। আসলে হয়েছে কি, তোমার ভাবি চলে যাবার পর থেকে মনটা একেবারে ভেঙে গেছে, কিছুই ভালো লাগে না। আসলে একবার তো ভেবেছিলাম ওই সুরের জগৎটাই ছেড়ে দেব, এদিকে আবার ওই রফিকটাই একেবারে জ্বালিয়ে মারল।
রফিক সে আবার কে?
আমার বন্ধু লেখালেখি করে, ওর একটা গান আমার নতুন ছবিতে কাজে লাগাবো।
আমরা তো এখন ব্যাকডেটেড, দেখছেন না দিনে দিনে কেমন শিল্পী বনে যাচ্ছে। আর তাছাড়া আমি তো গান এক প্রকার ছেড়েই দিয়েছি।
মিতা, তোমার প্রথম প্লেব্যাক কিন্তু আমার সুরেই। তুমি কি গানটা, না না, যদি তুমি চাও আমি তোমার বাসায় এসে তোমাকে গানটা তুলে দিতে পারি।
একটু ভেবে দেখি, আসলে ও তো বাসায় নেই।
এই হলো তোমাদের একটা দোষ, ওর কথা ভেবেই তো নিজের জীবনটা শূন্য করে ফেলেছো। বাই the by, তোমার এই গানটা কিন্তু এখনো আমাকে ভীষণ নাড়া দেয়। ওই যে বিশ্ববিদ্যালয়ের যে কোনো ফাংশনে তুমি গানটা গাইতে, দিল কি আরমা, মনে আছে? ওই গানে ফার্স্ট ইয়ারের তুমি এই ফাইনাল ইয়ারের আমির মধ্যে একটা উত্তেজনা সৃষ্টি করে দিয়েছিলে। অবশ্য বিশ্ববিদ্যালয়ের পলিটিক্সের কারণে পুরো 5 বছর ফাইনাল ইয়ারে থেকে বৃদ্ধ হয়েছিলাম বলে তোমার নজরেই পড়িনি।
তাই বুঝি।
যাই হোক, গানটা তোমাকেই গাইতে হবে, অ্যান্ড that is final.
ফাইন। ওই পাহাড়ের মাথা দুটো লেবেল করে ফেললেই তবেই কিন্তু সম্ভব বিউটিফিকেশন করা।
রাইট স্যার, একদম ঠিক কথাই বলেছেন। আপনি কোনো চিন্তা করবেন না স্যার। স্যার সমস্ত টেকনোলজি স্যার আমাকে হাতের নাগালের মধ্যে, just matter of time sir. Bank ঠিকঠাক মতন ফিনান্স করলেই আপনার ড্রেজার, হেলিকপ্টার কোনো সমস্যাই না স্যার। একদিন সকালবেলা সবাই উঠে দেখবেন স্যার, তিন পাহাড়ের মধ্যিখানি ঝকঝক করতেছে অত্যাধুনিক বাংলো আর আমাকে প্রকল্প স্যার।
আরে মুখে যতটা বলা যায় কাজে অতটা করা যায় না। তার থেকে এক কাজ করুন, একজন ভালো ফটোগ্রাফার খুঁজুন, ছবিগুলো নিয়ে ঢাকা এক্সপার্টদের দেখাই।
ঠিক আছে স্যার, আপনি যেভাবে বলবেন আমি সেইভাবে সব ব্যবস্থা করতেছি স্যার।
ওকে, চলুন।
চলুন স্যার।
এই যে আল্লাহ, গড, ভগবান যাই বলুন, তিনি এই পৃথিবীটাকে একটা ভারসাম্যের সৃষ্টি করেছেন। অযাচিত কোনো কিছু ঘটলে প্রকৃতি বিরূপ হয়, আসে ঝড়, বন্যা, ভূমিকম্প। এ থেকে আমাদের এই দেশকে বাঁচাতে হবে, সমাজকে বাঁচাতে।
ওই বন্যরা বুড়ি আমার চুন হয়নি নয়। ইচ্ছে তুমি সহ আমার এই গাছ পালা নেই, পিছনে ফলা নিয়ে বাড়তে পারবার জন্য আমি দাঁড়বো না এবং আনি নয়। তাহলে ইচ্ছে আমার যদি ইয়ে বন্যতা বাক্য তো একতা অবরিব।
ঠিক আছে শুভলং বসো। আমরা হয়তো শুভলঙ্গের কথা অতটা ভালোভাবে বুঝতে পারি নাই, কিন্তু এইটা বুঝেছি যে শুভলং এই পরিবেশ আন্দোলনের সঙ্গে শরিক হয়ে গেছে। আসেন সবাই মিলে আমরা ওর জন্য একটা জোরে হাততালি দেই।